বর্তমানে নদী ভাঙন উদ্যোগের অংশ হিসাবে রাজ্য সরকারের টাকায় 87 কোটি টাকার এখনো 17টা স্কিম চলছে। এবছরও আমরা 200 কোটি টাকা বরাদ্দ করেছি। আমি আগে একটু আপনাদের বলে দিই দু একটা কথা, পরে জানতে পারবেন। আমাদের এই 14.5 বছরে, 15 বছর এখনো হয়নি, মে মাসে হবে। আমরা এগিয়ে চলি। আমি যখন রেলমন্ত্রী ছিলাম রেলের কাজগুলো করে দিয়েছিলাম। আর তারপর লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম, ইলেকশনের আগে করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল 10,000 টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে 10,000, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই 5 বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন, তাহলে 1000 টাকা করেও মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, 5 12 60,000 টাকা হবে। আর তুমি তো 10 দিয়েছো, আর শিডিউল কাস্ট ট্রাইবদের এটা হবে 70,000 কোটি টাকা, এই 70,000 টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন। আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি, কিন্তু এখন যেটুকু আছে আমি সেটুকু বলছি। লক্ষ্মীর ভান্ডার আমার এখানে প্রায় 2 কোটি 21 লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা 2 কোটি 21 লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, 25 থেকে একেবারে সারা জীবন। কন্যাশ্রী আমার 1 কোটি। আগে মেয়েদের সকাল সকাল বিয়ে দিয়ে দিতেন, কি হবে, এখন স্কুলে স্কলারশিপ পায়, কলেজে পায়, ইউনিভার্সিটি পায়, আর উচ্চশিক্ষার জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, মেধাশ্রী আছে, যারা ওবিসি তাদের জন্য মেধাশ্রী আছে, যারা সংখ্যালঘু তাদের জন্য ঐক্যশ্রী আছে। প্রায় 4.5 কোটি লোক পেয়েছে ঐক্যশ্রী, সংখ্যালঘুরা স্কলারশিপ, শিক্ষাশ্রী শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা পেয়েছে, মেধাশ্রী পেয়েছে, কন্যাশ্রী পেয়েছে। তারপর 1 লক্ষ ছেলে মেয়েরা স্টুডেন্টস ক্রেডিট কার্ড, যেটা গতবার বলেছিলাম 10 লক্ষ টাকা পর্যন্ত আপনারা উচ্চশিক্ষার জন্য পেতে পারেন স্বল্প লোনে। 1 লক্ষ ছেলে মেয়েরা সেই টাকায় পড়াশোনা করছে। তারা আগামী দিন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ কম্পিউটার সায়েন্সে, কেউ আইএস, কেউ আইপিএস, কেউ ডাব্লিউবিপিএস, কেউ ডাব্লিউবিসিএস আপনাদের ঘর থেকে বেরোবে। মনে রাখবেন, আমার রূপশ্রী গরিব মেয়েদের বিয়ে হতো না পয়সার জন্য, আমরা কিন্তু 25,000 টাকা করে দিই যারা চায়। কন্যা রূপশ্রী তো 22,02,000 মেয়েকে আমরা দিয়েছি, কম নয় সংখ্যাটা। তাতে 5,558 কোটি টাকা খরচ হয়েছে। আর লক্ষ্মীর ভান্ডার 74,000 কোটি টাকা খরচ হয়েছে। সবুজ সাইকেল মনে রাখবেন, এবারেও পেয়ে যাবেন জানুয়ারি থেকে, যারা ক্লাস 9-এ উঠেছেন। 44 লক্ষ ছেলে মেয়েরা, কোনো ভেদাভেদ নেই, সবাই পায়। 44 লক্ষ ছেলে মেয়েরা তারা সবুজ সাথী সাইকেল পায়। তার জন্য আমাদের 68 কোটি টাকা খরচ হয়েছে। যখন ছেলে মেয়েরা ক্লাস 11-এ উঠছেন তখন আমরা কি দিচ্ছি? 10,000 টাকা করে দিচ্ছি তাকে স্মার্টফোন কেনার জন্য, কারণ যাতে তারা পড়াশোনাটা ভালো করে করতে পারে। আশার মেয়েদের, আইসিডিএস এর মেয়েদের 10,000 টাকা করে ব্যাংকে গেছে স্মার্টফোন কেনার জন্য। যদি কেউ থাকে, ছাড়া হয়ে গেছে টাকাটা আপনাদের ব্যাংকে চলে যাবে, টাকাটা পেয়ে যাবেন, ফোনটা কিনে নেবেন দয়া করে, কারণ আপনারা সবচেয়ে বেশি কাজ করেন গ্রামে গঞ্জে, আপনাদের আমি স্যালুট জানাই। স্বাস্থ্যসাথী 2,45,00,000 পরিবারে প্রায় 8.75 কোটি মানুষ স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধে পায়। মহিলারা গার্জেন, তার নামে কার্ডটা হয় এবং 5 লক্ষ টাকা করে আমরা বিনা পয়সায় চিকিৎসা করার সুযোগ দিই স্বাস্থ্য সাথী স্কিমে। আগে একটা রোগ দেখাতে গেলে ঘর বাড়ি মাটি বেটে বিক্রি করে করতে হতো, আর এখন আপনি বছরে 5 লক্ষ টাকা করে পাচ্ছেন স্বাস্থ্য সাথীর জন্য। কৃষক বন্ধুরা, বুকে হাত দিয়ে বলুন তো, আজকে যদি বন্যা হয়, আজকে যদি পোকায় আপনার ধান কেটে দেয়, আজ যদি আপনার শস্যর ক্ষতি হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা ইন্স্যুরেন্স করা আছে, ক্রপ ইন্স্যুরেন্স। আমরা এক পয়সা চাষিদের থেকে নিই না, সব টাকাটা আমরা রাজ্য সরকার থেকে খরচ করি। একজন মারা গেলে, একজন সমাধিতে গেলে, একজন বেরিয়াল গ্রাউন্ডে গেলে শেষ শ্রদ্ধা জানাবার জন্য তার কাছে পয়সা থাকে না। এটা আমার মাথায় কি করে এসেছিল জানেন? যখন নানুরে 11 জন তপশিলি ভাইকে সিপিএম কুচিয়ে হত্যা করেছিল, আমি তখন রেল মিনিস্টার ছিলাম। আমি ছুটে গিয়েছিলাম, ছুটে গিয়ে দেখলাম তাদের গায়ে একটা নতুন সাদা কাপড়ও নেই শেষ শয্যায়। তখন আমি জিজ্ঞেস করলাম, আমার এক সহকর্মী ছিল গৌতম, আজ বেঁচে নেই, মারা গেছে বন্যাতে। আমি তাকে জিজ্ঞেস করলাম, গৌতম, একটা সাদা কাপড় কেনার পয়সা নেই ওদের কাছে? বলল, না দিদি, ওরা খুব গরিব। আমি তখন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মৃত্যুর সময় তার পরিবার পরিজন তাকে যেন শেষ শ্রদ্ধা জানায়, তাই আমি তাদের 2000 টাকা করে আমরা দিই। তাই সেটার নাম হচ্ছে সমব্যথী। আপনি যখন ব্যথিত থাকেন, আমিও তখন ব্যথিত থাকি, আমরা সবাই তখন ব্যথিত থাকি, সেটাও করে দিয়েছি। বিনামূল্যে চক্ষু অপারেশন, চোখের আলো, চোখে দেখতে পেত না, এখন নতুন করে আলো দেখতে পারে, তাদের বলি চোখের আলো। কত কি আছে। এছাড়াও ধরুন বিনামূল্যে চিকিৎসা সরকারি হাসপাতালে, কত কি আছে, ওষুধ সবকিছু আমরা দিই। তরুণের স্বপ্ন যেটা আমি বলছিলাম, স্মার্টফোন 11, আগে 12 ক্লাসে দিতাম, এখন 11-এ দিচ্ছি। 53 লক্ষ ছেলে মেয়ে পেয়েছে, তারা কত উপকৃত হয়েছে বলুন তো। একটা ফোন থাকলে তারা ফোন থেকে সার্চ করে সব পড়াশোনাটা জেনে নেয়।